আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। তো সকলকে বলে রাখি, যদি আমার ভিডিওগুলো আপনারা কেউ নিজস্ব ইউটিউব চ্যানেলে আপলোড করতে চান, ডাউনলোড করে আপলোড করতে পারবেন, আমার পক্ষ থেকে কোনো বাধা রইল না এবং কোনো ধরনের কপিরাইট স্ট্রাইকও পাবেন না ইনশাআল্লাহ। যদি আপনারা চান আপনারা ভিডিওগুলো সরাসরি আপলোড করে দিতে পারেন আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে। তো দেখেন, এখানে পদের সংখ্যা হচ্ছে কিন্তু সতেরো জন, চাকরির ধরন হচ্ছে কিন্তু সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। প্রথম হচ্ছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় নিয়োগের পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে ষাটটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি থাকতে হবে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ ও ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ প্রতি মিনিটে। মাসিক বেতন হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা আছে চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অনন্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। মাসিক বেতন হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, গ্রেড ষোলো। পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা আছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, গ্রেড বিশের বেতন পাবেন। আবেদনের শেষ সময় হচ্ছে বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। তো অবশ্যই আবেদনের পূর্বে আপনারা একবার শর্তাবলী দেখে নেবেন, তারপর আবেদন করবেন যাতে ভুল ত্রুটি না হয়। আপনাদের উদ্দেশ্যে আবারও বলে রাখি, যারা আমার ভিডিওগুলো যদি চান আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে আপলোড করে দিবেন, তাহলে আপলোড করতে পারবেন। আমার পক্ষ থেকে কোনোদিন কোনো রকম কপিরাইট স্ট্রাইক যাবে না। তো সুতরাং এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।